আজকে আমি খুবই সহজভাবে বাঁধাকপির মাঞ্চুরিয়ান বানাবো। তার জন্য বাঁধাকপি নিয়েছি। বাঁধাকপিটা কেটে নেব, খুব সরু সরু করে কেটে নেব। এইভাবে কেটে নিয়েছি। এরপর বাঁধাকপিটা জল দিয়ে ভালো করে ধুয়ে নেব। কপিটা জল দিয়ে ধোয়া হয়ে গেছে। ওর মধ্যে বেসন দিয়ে দেব, সুজি দেব, লবণ দেব, হলুদ গুঁড়ো দেব, জিরের গুঁড়ো দেব, ধনের গুঁড়ো দেব। আর দেব বেকিং সোডা। বেকিং সোডাটা দিলে মুচমুচে হবে আর ভেতরটা জালি জালি হবে। এরপর অল্প অল্প জল দিয়ে একটা ব্যাটার বানাতে হবে। কাঁচা লঙ্কা কুচি দিয়ে দেব। ব্যাটারটা খুব পাতলা হবে না, খুব ঘনও হবে না, মিডিয়াম ব্যাটার বানিয়ে নেব। এরপর কড়াইতে সাদা তেল দিয়ে দেব। তেল গরম হয়ে গেলে ওর মধ্যে মাঞ্চুরিয়ানগুলো গোল গোল করে ছেড়ে দেব তেলের মধ্যে। এরপর উল্টে পাল্টে লাল লাল করে ভেজে তুলে নেব। কড়াইতে আবারও সাদা তেল দিয়ে দেব। ওর মধ্যে পেঁয়াজ কুচি, রসুন কুচি, আদা কুচি দিয়ে একটু নেড়ে নেব। আদা, রসুন, পেঁয়াজ একটু ভাজা ভাজা হলে ওর মধ্যে কাঁচা লঙ্কার কুচি দিয়ে দেব। আর টমেটো সস দেব, সয়া সস দেব, ভিনিগার দেব আর চিনি দেব, লবণ দেব। আবারও নেড়ে নেব। এরপর সামান্য জল দিয়ে দেব। জলটা ফুটে গেলে ওর মধ্যে ভেজে রাখা মাঞ্চুরিয়ানগুলো দিয়ে দেব। মাঞ্চুরিয়ানগুলো দিয়ে একটু ফুটিয়ে নিলেই তৈরি হয়ে যাবে অপূর্ব স্বাদের বাঁধাকপির মাঞ্চুরিয়ান।